ঘুরতে নিয়েছিস, ভদ্রভাবে থাক আমার সাথে। আমার সাথে ফাজলামো নোংরা চোখে আমার দিকে তাকাবি তো থাবড়াবো কিন্তু একশো লোকের মাঝখানে।
দেখো পার্কে এসছি, বোটিং করবো না এমন হয়? তো দেখতে পেলে মতিঝিল পার্কে চলে এসেছি আমরা। তো অনু ওইখানে আছে, আর আমরা এই এখন এই ঝিলে বোটিং করবো। বোটিংয়ে যাওয়াটা এত সুন্দর না, আমার বোটিং করতে খুব মন চাইছে, তাই অনু আর আমি এখন যাবো বোটিং করতে। টিকিট কেটে নিয়েছি। অনু চলো চলো, এই
এতক্ষণ লাগলো
আমরা খালি দুজনেই যাবো, ঠিক আছে? আর কেউ যাবে না।
এগুলো নে।
চলো অনু, আরে প্যাডেলটা করবা তো,
হ্যাঁ আরে পা,
গায়ে জোর নাই, প্যাডেল করা জোরে। আমি আমি এদিকে যাচ্ছি না, তোমাকে ঠেলতে হবে।
তাহলে আমি কোথা দিয়ে
আমি করবো না তো, এই যে আমি আমি এটা ঘুরছি এমনি, তোমাকে যেতে হবে।
আমি তোকে ঘোরাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো পায়ে ব্যথা হয়ে যাবে রে। হ্যাঁ হ্যাঁ
এ দিদিটা ওইদিকে ঘুরতে গেছে না? এ জায়গাটা কিন্তু অনু সেই বলো।
খুব সুন্দর। এই মা ওদিকে ওদিকে ধাক্কা লাগবে তো।
ও তার মানে আমাকে ওইদিকে যেতে হবে, ওইদিকে ঘোরাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক তো নাকি? এ মা,
আচ্ছা মুশকিল তো, তুই তো উপরে তুলে দিচ্ছিস।
আমার দাঁড়া দাঁড়া, ওইদিকে ওইদিকে যেতে হবে। এবারে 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 আমাকে প্যাডেল করতে হবে। তুমি সরাও, তুমি পাশে সরাও, তুমি পাশে সরাও, তুমি পাশে সরাও।
পায়ে তো লাগবে রে আমার,
ও সেই মজা। এই অনু কেমন লাগছে বলো?
গরম লাগছে জানিস।
অনু দেখো মাঝখানে একটা দ্বীপ, জানো তো? এখানে মানে সাপ টাপ আছে জানো তো?
ওই এখানে সাপ আছে, চ ওখানে নিয়ে তোকে ছেড়ে দিয়ে পালাবো বাড়ি।
হুম,
দেখ
তোমাকে ছেড়ে দেবো এখানে, দাঁড়াও না, পারছি না গো, আর পারছি না। তুমি একটু প্যাডেল করো।
দাঁড়া, আরে তোকে তো তখন বলতেই পারছিলাম না, প্যাটেল কেন বলতে করতে পারছি না, আমি পাই তো পাচ্ছি না,
কি হয়েছে? কি হয়েছে? প্যাডেল করো, আমি পারছি না শোনাই।
আমি পা পাচ্ছি না ঠিকঠাক।
তাহলে এখানেই ভাসবো নাকি? একটা ছাওয়া জায়গায় চলো, ছাওয়া জায়গায় গিয়ে বসি।
দাঁড়া
মানে
দাঁড়া দাঁড়া, না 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 আমি করছি।
ও অনু অনু
स्वयं से करेंगे सबका स्वागत। এই আমাকে ওই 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 গাড়িগুলো চালাবি রে।
এই ওদিকে যাচ্ছে, আবার গাড়িটা ওদিকে চলে যাচ্ছে।
ঠিক আছে আমি করছি। ইমা ওদিকে উল্টো ঘুরছে না।
আমাকে করতে হবে, আমাকে করতে হবে।
যখন তুই প্যাটেল করবি আমাকে বলবি, নাহলে কিন্তু পায়ে লাগবে। লাগা কে হাইয়া, চল লাগা কে হাইয়া,
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
চল লাগা কে হাইয়া। ওরে বাবা, পা ব্যথা হয়ে গেছে।
কি হলো? এইটুকুনি তোমার হাওয়া শেষ? হ্যাঁ, গাড়ি চালানোর দম নাই তোমার।
আরো জোরে জোরে করলে তো মজাটা মারলি, ওখান থেকে পুরো এতটা নিয়ে আসলাম রে। হ্যাঁ মরার জাত।
হ্যাঁ হ্যাঁ, এই অনু আরো জোরে জোরে করো।
হ্যাঁ নিজে কর, মাথা মাথা যন্ত্রণা করতেছে আমার এখন।
ও হো হো, এখানেই থাকবো আমি আজকে, এইখানেই থাকবো। খাবার নিয়ে আসবি, এখানে বসেই খাবো, বুঝলি? খাবারটা নিয়ে আমি এখানে বসেই খাই।
না আমার এই পাশে আসো না, আমার পাশটা ফাঁকা আছে।
তোর পাশে বসলে আমার গা গিন গিন করে, তোর গায়ে গন্ধ।
কেন স্যার এগুলো ঘুরতে এসে এসব কথা কি বলো তুমি, না আমার লজ্জা লাগে ধর।
স্নান করিস নাই, তোর গায়ে গন্ধ।
আচ্ছা না এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি? না না, আমি তোর পাশে যাবো না, তোর পাশে আমি যাবো না। তোর পাশে না থাকলেই বাঁচি, ভাল লাগে আমার। তোর কাছে না গেলে আমার ভালো লাগে।
ও কি জল, কি জল।
ও
এই জানো, এই জানো,
মেকআপ টেকআপ করেছি, ফাজলামো মারিস না তো।
এই জানো,
এগুলো ফাজলামো মারিস না, এগুলো কেন করছিস এরকম? হ্যাঁ, এগুলো কি?
এটা গঙ্গা জল দিচ্ছি, গঙ্গা জল, এটা স্যানিটাইজার করছি, স্যানিটাইজার।
এগুলো কি?
একটা কথা বলবো শোনা, তোমাকে না সেই লাগে সেই, আমার পুরো মনটা ভরে যাচ্ছে তোমাকে দেখে, জানো তো, পুরো লাল টমেটো লাগছে, পুরো সেই লাগছে তোমাকে।
চুপচাপ বোটটা চালা, কানের বারান্দা পুরো ফাটাবো জানিস তো,
কেন
কানের বারান্দা ফাটাবো। খারাপ নজরে দেখিস আমাকে তুই, খারাপ নজর তো।
খারাপ নজর কথা দেখি, এটা করে খারাপ নজর হলো?
হ্যাঁ, নিজের ভাতার হয়ে বইয়ের দিকে খারাপ নজরে তাকাস। হ্যাঁ, সবুজ ছোট লোক কোথাকার।
ইস, আমি খারাপ, আমি ভালো বলতে পারবো না বউকে, ভালো বলতে পারবো না তোমাকে, সেই লাগছে বলতে পারবো না, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, এগুলো তো ওই টপকা মালের মতন কথা বললি।
কি মাল, টপকা মাল?
টপকা মাল, হ্যাঁ টপকা মালের মতন কথা বলছিস না?
না কেন ওরকম কেন বলবো?
ঘুরতে নিয়েছিস, ভদ্রভাবে থাক আমার সাথে। আমার সাথে ফাজলামো নোংরা চোখে আমার দিকে তাকাবি তো থাবড়াবো কিন্তু একশো লোকের মাঝখানে।
এবার তোমাকে আমি ভালোবেসে বললাম ভালো লাগছে তোমাকে, এইগুলো কি কথাবার্তা?
না, এটা খারাপ নজরে তাকাচ্ছিস তুই আমার দিকে, খারাপ নজর, এটা এটা খারাপ নজর।
তোমাকে সেই লাগছে সেটা বলো। ঠিক আছে আমি খারাপ নজর তাকাচ্ছি,
হ্যাঁ, তোর নজরে নজরে আমি কালো হয়ে যাচ্ছি।
কালো হয়ে যাচ্ছে তাহলে একটু ফর্সা করে দিই তোমাকে।
এই এইগুলো করিস না, তাহলে কিন্তু নেমে যাবো জলে। মানে তাহলে কিন্তু নেমে যাবো। এগুলো করিস না। সেই দিয়ে সেই দিয়ে আমাকে জল দিচ্ছিস, সেই দিয়ে আমাকে জল।
এই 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 না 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 না, এই অনু রাগ করে না,
বলছি কি একটা কথা বলবো, তুই তো স্নান করিস নাই, লাঠি মেরে তোকে পুকুরে নামিয়ে দিই, স্নানটা কর।
বলো। হ্যাঁ পুকুর না এটা, শোনা এটা তো ঝিল, এটা হচ্ছে মতিঝিল, মতিঝিল পার্ক এটা।
তাহলে কি? ও এই যে মানে বাইরে যে পার্কটার নাম মতিঝিল, এটা মতিঝিল,
হ্যাঁ
মতিঝিল পুকুর, মতিঝিল
হ্যাঁ বা হ্যাঁ মতিঝিল, এটা ঝিল, ঝিল মানে বোঝো না, পুকুর কেন, এটা ঝিল, ঝিল
পুকুর তো এটা একটা। আবার ঝিল এরকম হয় না, ঝিল লম্বা হয়,
না এটা গোল ঝিল।
গোল ঝিল।
হ্যাঁ এটা চিল।
এ আবার কেমন ঝিল?
ঠিক আছে এ শোনো না, এবার ওদিকে যাই চলো, আমি চালাচ্ছি, তোমাকে চালাতে হবে না।
চালা না ঘুরি।
এই ওই কত ভালো লাগছে না, মাঝখানে একটা ছোট দ্বীপ,
ও এই দিকটা যাচ্ছি এখন আমরা।
খুব ভালো লাগছে। আজ রাতে নাচবো,
অনু আমি কি বলছি না, আজ তুমি হ্যাপি তো?
খুব হ্যাপি। আমাকে মাঝে মাঝে এরকম ঘুরতে নিয়ে যাবি, চামারের মতন আমাকে ঘরে রাখবি না, আমার কষ্ট হয়, দম আটকায়। একটু খরচা কর আমার উপরে বল। হ্যাঁ
তোমার উপর খরচা তো সব শেষ হয়ে গেল আমার।
কি খরচা করিস বল, ওই কথা বলিস না। আমি যতটা মানিয়ে চলি না কেউ চলে না রে। একটু পরে নাচবো। ও ঝিকচাক ঝিকচাক ঝিকচাক
কেমন নাচবো কেমন নাচবো দেখি, আবার আবার দেখো নাচটা দেখো।
ঝিকচাক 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 ঝিকচাক। ছোট লোক আমার খারাপ খারাপ নজর তাক, হ্যাঁ খারাপ নজর তোর।
এই অনু।